দেখেন এখন হচ্ছে রাত 11টা 45 বাজে। তো আমরা ঠিক রাত মনে হয় 11টা বাজে ওই সময় বাড়ি পৌঁছাইছি, অনেক কষ্ট করে। মানে গ্রাম অঞ্চলের পথে আসলে মাগরিবের আজান দিলে আর গাড়ি ঘোড়া পাওয়া যায় না। আমাদের গাড়ি নিয়ে যায়নি, আমরা গেছি বাসে। তো সন্ধ্যা মাগরিবের আজান দেয় নানি বাড়ি থেকেই, মাগরিবের আজানের পরে বের হয়েছি, বাড়ি আসতে আসতে রাত 11টা বাজছে। পথে মনে করেন ভোগান্তির শেষ নেই, গাড়ি পাওয়া যায় না। আর যে গাড়ি পাওয়া যায় 10 টাকার ভাড়া 20 টাকা চাই, মানে আমাদের ভাড়া ডাবল চাই। রাত হয়ে গেছে। তো সব বাধা অতিক্রম করে আল্লাহ ভালো ভালো সহি সালামতে বাড়ি ফিরছি আলহামদুলিল্লাহ, ছেলেপিলে নিয়ে। অনেক কষ্ট করেছি তবে পথে। তো বাড়ি ফিরে এসে রাইস কুকারে ভাত বসাইলাম। আর এই দেখেন আসার পথে উস্তে কিনে নিয়ে আসি, উস্তে দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল করছিলাম। ঝোল করতে করতে প্রায় রান্না শেষ, মাত্রই ঝোলের পানি দিয়েছি, মনে হয় বলক উঠেছে। আর এই দেখেন গ্যাস চলে গেছে, আর গ্যাস নেই। মানে তাও ভাগ্য ভালো যে রান্না হয়ে গেছে, এটা খাওয়া যাবে, একটু ঝোল বেশি রয়েছে এটাই। তো গ্যাস শেষ হয়ে গেছে। কুরবানির ঈদের আগের দিন গ্যাস নিয়ে আসলাম, আজকে মনে হয় 7 তারিখ, ঠিক 2 মাস গেল গ্যাসে একদম। একটু রান্না বাড়া ঈদের সময় বেশি পড়েছে, তারপরে টুকটাক মাঝে কারেন্ট থাকে না, তখন গ্যাসের চুলাই ভাত রান্না করা লাগে। আর বৃষ্টির জন্য তো খড়ির চুলোয় রান্না করতেই পারছি না, বৃষ্টি এত। তো যাই হোক, এখন এই যা হয়েছে এই খাবো আমরা। আনাসের আমি ভাত খাওয়াচ্ছিলাম, হাতে আমার ভাত। তো তরকারি দেখতে আইছি, এসে দেখি যে গ্যাস নেই, গ্যাস শেষ, তরকারি এরম পড়ে আছে। তো আনাসের ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাওয়াচ্ছি, ও ঘুমানোর জন্য খুব কাঁদছে। তো কি আর করা, যা হয়েছে সেটাই খাতে হবে। আব্বু গোয়ালি গেছে গাড়ি চার্জ দিতে। এ দেখেন বিছনা খাতার অবস্থা, আনাজ ঘর বানাইছে, মা ঘুমাচ্ছে, রাফি ঘুমা। ও রাফি, আল্লাহ, আমার মনে সারাদিন কিচ্ছু খায়নি, একটা ভাতের দানাও খায়নি, সে বাড়ি যাইয়ে কিচ্ছু খায় না, এক জায়গায় গেলি ঘুমাই গেছে টিভি দেখতে দেখতে। আনা রাফি।